ছি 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 ছি, এটা কি করছো তুমি? কি করছো এটা? ছি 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 ছি, বইটা নিয়েও কামড়াচ্ছে। ছি, ছিঁড়ে যাবে তো বইটা। হুম, এটা কি করলে তুমি? কি করলে তুমি এটা? নষ্ট হয়ে গেল তো বইটা। এই দেখো, এটা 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 কি হলো? ছি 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 ছি, খেয়ে কি করলো? পেজগুলো নষ্ট করে দিল Snigdha. তুমি এটা নষ্ট করে দিলে? হুম, এই আবার খাচ্ছে ও, আবার খাচ্ছে। তুমি বইটা নষ্ট করে দিলে? ই বাবা, আবার খাচ্ছে ও, একদম কথা শুনছে না। না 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 না, খায় না, এটা খায় না। দিয়ে দাও, দিয়ে দাও, এটা দিয়ে দাও। ই বাবা, কি করেছে এটা? এটা কি করেছো? দেখো, এটা ভাঁজ ফেলে দিয়েছো তুমি। এটা খাবার জিনিস? হ্যাঁ, আবার খাচ্ছে। দাও, নষ্ট হয়ে যাবে বইটা, পরে কি তুমি পড়তে পারবে না তো? তুমি পড়তে পারবে? এই নাও, এটা নাও, এই নাও, এটা নিয়েছি। এটা নয়, এটা হবে না। মজা পেয়েছো তুমি? এটা হবে না। এই নাও, এটা থাকুক, এটা আমি রেখে দিচ্ছি এখানে, পরে তুমি বড় হলে পড়বে। এই যে এটা নিয়েছি বউ, নাও। হুম।